বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস 2025। World Federation of Mental Health এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক নির্ধারিত এই দিনটি প্রতি বছরই মানসিক স্বাস্থ্য দিবস হিসেবে পালিত হয়ে আসছে এবং এই দিবসটি একটি শক্ত মেসেজ বহন করে, যেটি হচ্ছে মানসিক স্বাস্থ্য ছাড়া কোনো স্বাস্থ্যই হয় না। মানসিক স্বাস্থ্য দিবসটির একটি প্রতিপাদ্য বিষয় থাকে প্রতি বছরই। এবছরও একটি প্রতিপাদ্য বিষয় নির্ধারণ করা হয়েছে, বিপর্যয় কিংবা জরুরি অবস্থায় মানসিক স্বাস্থ্য যেন পাওয়া যায়। মানুষের যখন কোনো জরুরি অবস্থা তৈরি হয়, মানবিক বিপর্যয় হয়, যুদ্ধ বিধ্বস্ত বা মহামারী সংঘটিত হয়, তখন মানুষের যেমন শারীরিক অসুবিধার সম্মুখীন হয়, তেমনি কিন্তু মানসিক সমস্যার সম্মুখীন হয়। বিশ্বের যতগুলো মহাবিপর্যয় ছিল, মানবিক বিপর্যয় ছিল, সেখানে একটি গবেষণায় দেখা গেছে যে প্রতি পাঁচজনে একজন বড় মানসিক রোগে আক্রান্ত হন। বাংলাদেশেও এর সংখ্যাটা নেহাত কম নয়। বাংলাদেশের বিপর্যয়, মহামারী ও সংকটে এই ধরনের আক্রান্ত এলাকার মধ্যে প্রায় 40.06% মানুষের মধ্যে গুরুতর মানসিক সমস্যা দেখা দেয়। এখন বিপর্যয়, মহামারী বা সংকটে শারীরিক চিকিৎসার জন্য খুব দ্রুতই স্বেচ্ছাসেবী সংগঠনগুলো কাজ করে, স্থানীয় চিকিৎসা প্রতিষ্ঠানগুলো কাজ করে, সরকার কাজ করে। কিন্তু মানবিক বিপর্যয়ে যে আমাদের মানসিক স্বাস্থ্যের প্রতিও যত্নবান হতে হয়, মানসিক স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হয়, সে বিষয়টা কিন্তু এখনও অবহেলিত এবং উপেক্ষিত। যে বিষয়টাকেই ফোকাস করে এবছর মানসিক স্বাস্থ্য দিবসের প্রতিপাদ্য বিষয়টাকে মহামারীতে বা সংকটে যেন মানসিক স্বাস্থ্যসেবা পাওয়া যায়, এই বিষয়টাকে সামনে নিয়ে আসা হয়েছে। কারণ তখন যেমন আমাদের ফার্স্ট এইড প্রয়োজন ফিজিক্যাল হেলথের জন্য, মেন্টাল হেলথের জন্য আমাদের সাইকোলজিক্যাল ফার্স্ট এইড খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। তখন শুধু এটা আমাদের সাইকোলজিক্যাল একটা ফার্স্ট এইডই থাকে না, এটা একটা পরিবার, একটা জীবনকে ফিরিয়ে দিতে পারে, একটা পরিবারের মধ্যে স্বাচ্ছন্দ্য ফিরিয়ে আনতে পারে, একটা জাতি বা একটা গোষ্ঠীকে তার পরিপূর্ণ প্রশান্তি এবং স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে সহযোগিতা করে। এখন আপনার সংকটে বা মহামারীতে বা যে কোনো বিপর্যয় বা মানবিক বিপর্যয় যখন মানসিক সমস্যা দেখা দিবে, তখন অবশ্যই অবশ্যই একজন মনোরোগ বিশেষজ্ঞের পরামর্শ গ্রহণ করতে হবে। মানসিক রোগ বা মনোরোগের যে কোনো অসুবিধার জন্য, যে কোনো সমস্যার জন্য আপনার মনের অসুখের মডেল মানসিক হাসপাতাল সবসময় আপনার পাশে আছে। এবং এই মডেল মানসিক হাসপাতাল বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস প্রতি বছর ন্যায় এবছরও বর্ণাঢ্য আয়োজন, র্যালি এবং সেমিনার মাধ্যমে এবং সচেতনতামূলক কার্যক্রমের মাধ্যমে দিনটি উদযাপন করছে। মানুষের মধ্যে মানসিক রোগ সম্পর্কিত কুসংস্কারকে মানে উপেক্ষা করে যেন মানুষ সহজে চিকিৎসা আসতে পারে, সুস্থ স্বাভাবিক প্রাণবন্ত জীবনে ফিরে আসতে পারে, সেজন্য মডেল মানসিক হাসপাতাল বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবসটি এবছরও পালন করে আসছে। আশা করি প্রত্যেক আমাদের বিশ্বে শান্তি নেমে আসবে। বিপর্যয় বা মানবিক পরিস্থিতিতে শারীরিক চিকিৎসার পাশাপাশি আমরা মানসিক চিকিৎসা নিয়ে পরিপূর্ণ সুস্থ জীবনযাপন করতে পারব।